জগদ্দল গঙ্গার ঘাটে গঙ্গায় স্নান করতে নেমে নিখোঁজ এক যুবক। বুধবার বিকালে জগদ্দল গঙ্গার ঘাটে নিজের বন্ধুর সঙ্গে স্নান করতে আসেন বছর বাইশের যুবক হায়দার আলী। তারপর থেকেই সেই যুবক আর বাড়ি না ফেরায় খোঁজখবর শুরু হয়। যুবকের পরিবার সূত্রে দাবি, বিজয় রাজভর নামে তার এক বন্ধুর সঙ্গে জগদ্দল ঘাটে গঙ্গা স্নান করতে এসেছিলেন নিখোঁজ যুবক হায়দার আলী। তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি। সম্পূর্ণ ঘটনা জানানো হয় স্থানীয় কাউন্সিলর মনোজ পাণ্ডেকে। পরিবারের তরফ থেকে জগদ্দল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। নিখোঁজ যুবকের তল্লাশি করে চালাচ্ছে জগদ্দল থানার police. Bureau report, zero point news.
আমি তো সকালেই ঘাটে এই মর্নিং ওয়াকে আসি, ওখানেই বসেছিলাম। তো ছেলেরা আমাদেরই ওয়ার্ডের সতেরো নম্বর ওয়ার্ড মমিনপাড়া দিকে, হায়দার আলী, ওইখানেই আটচাল্লা বাগান রোডের ছেলেরা কিছু ছিল, তো আমাকে জানকারি দিল একটা ছেলে কালকে এখানে চান করতে, মানে এখান থেকেই গুম হয়ে গেছে, মানে গঙ্গায় চান করতে হারিয়ে গেছে। তারপরে আমি সকালবেলা প্রশাসনকে ফোন করলাম, সিসিটিভি ক্যামেরাও এইখানে আছে, সেটা থানাকে ফোন করলাম, ছেলেরা অনেক ছিল, তো থানাকে জানালাম। থানা বললো ঠিক আছে আমরা পাঠান, আমরা একটা ডায়েরি করে তারপরে সিসি ক্যামেরা খোঁজ নিচ্ছি। এখনি আবার আমি প্রশাসন সঙ্গে আইসির সঙ্গে কথা বললাম, তো ওনারা খোঁজ দেখেছেন সিসি ক্যামেরা, ও মানে চান করছে দেখা গেছে। সেই আইসি সাহেব সঙ্গে কথা বললাম। আর এখানকার ছেলেরা রাস্তা নিয়ে যে ছেলে আছে ওই আটচাল্লা বাগানের মমিন পাড়ার, ওরাও সব দেখেছে সিসি ক্যামেরাতে ও চান করছে। তো প্রশাসনকেও বলেছি, আমরাও চেষ্টা করছি নৌকা দিয়ে। প্রশাসন ওই ডুবরি যে আছে ওটা আসছে, খুব শীঘ্রই ব্যারাকপুর থেকে রওনা দিয়ে দিয়েছে, ওটাও আসছে। এই বডিটা যেইভাবে হোক খুঁজে বের করার জন্য।
কি নাম ছিল?
হায়দার আলী, হায়দার আলী।
কত বয়স?
একুশ একুশ বাইশ বছর, বাইশ বছর বয়স।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayer Kol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contract number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম থ্রি অডিও ভিজুয়াল ক্লাস।
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
ফলস N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.